কোটা আন্দোলন ঘিরে সংঘর্ষের ছয় দিনে চোখে আঘাত আর গুলি লাগা অন্তত চারশো পঁচিশ জন চিকিৎসা নিয়েছেন এবং নিচ্ছেন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে, যাদের দুশো সাতাশি জনের অপারেশন হয়েছে। হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন আরও অনেকে। চোখ।
চল্লিশ বছর বয়সী মাহাবুল একজন নির্মাণ শ্রমিক। আঠারো জুলাই ঘরে ফেরার পথে গাজীপুরে পড়ে যান সংঘর্ষের মাঝে। গুলি লাগে ছয়টি, চোখের আলো আর ফিরে পাবেন না তিনি। এইচএসসি পরীক্ষার্থী মামুন রাব্বি প্রাইভেট পড়ে বাসায় ফিরছিল, সেদিনই গুলি লাগে তার চোখেও। অপারেশন করতে হয়েছে দুবার। রিকশা চালক শফিকুল ইসলাম উনিশ জুলাই সাভারের গেন্ডা এলাকায় যাত্রীসহ পড়ে যান সংঘর্ষের মাঝে। যাত্রী দৌড়ে পালালেও গুলি লাগে শফিকের। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে সবচেয়ে বেশি রোগী যায় উনিশ জুলাই শুক্রবার একশো তিন জন।
অবস্থাতে যে চাপটা ছিল সেটা আমি অনেক দিন ধরে এখানে চাকরি করতেছি, এরকম আমি কখনো দেখি নাই। সেটা একটা রুগীর সাথে হয়তো এমনও আসছে দশ বারো জন করে আসছে একসাথে, একসাথে সবগুলো রুগী চলে আসছে। ইনজুরির পরে চোখের ভিতরে ব্লিডিং হয়, তারপরে প্রদাহ হয়, তারপরে আমরা অপারেশন করার আস্তে আস্তে ব্লিডিংটা যদি অ্যাবজর্ব হয়ে যায়, চোখের ভিতরে যে হ্যামারেজটা হয়েছে অ্যাবজর্ব হয়ে গেলে এবং যে ইনফ্ল্যামেশন হয় সেটা কমে গেলে আস্তে আস্তে তার ভিশনটা রিগেইন করার অনেক সম্ভাবনা আছে।
চারশো পঁচিশ রোগীর মধ্যে দুশো সাতাশি জনের অপারেশন হয়েছে, বাকিরা অনেকেই আছেন ফলো আপে। কতজন পুরোপুরি দৃষ্টিশক্তি হারাচ্ছেন তা এখনো বলা সম্ভব নয় বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।